আচ্ছা বেশ, তাহলে আমরা প্রথমে ঠিক করে নিই কে কি সাজবে। চিত্রাঙ্গদা দুজন লাগবে, একজন সুরূপা, একজন কুরূপা। প্রথমেই যেটা লাগবে সেটা কুরূপা।
ওটা তো আমি।
যাক, নিজেকে তাহলে চিনেছে, ঊর্ধ্ববাহু কুরূপা।
আপনি কুরূপা সাজবেন?
হ্যাঁ, আসলে আমাকে খারাপ দেখতে তো তাই। তার উপর আমি পুরুষ মানুষদের মতো রুক্ষ, মেয়ে মানুষদের কোনো কিছুই তো আমার মধ্যে নেই। এমনি তো আমি কাটারি চালাই, এখন না হয় তরোয়াল তীরধনুক বল্লম ওসব চালিয়ে নেবো।
কিন্তু আপনার তো বোধহয় হাতটা উপরের দিকে আটকে গেছে, আপনি নাচতে পারবেন তো?
না না, আপনি ভুল ভাবছেন, আটকে যায়নি। আসলে আমি হাতটাকে এমনি করে আটকে রেখেছি। অসুবিধা হবে না, আমি ঠিক নাচতে পারবো। ধরে নিন না আমার এই হাতে বল্লমটা আছে, এবার দেখুন না আমি বল্লম নিয়ে কিরকম তেড়ে ফুড়ে যুদ্ধ করতে পারি। হ্যাঁ,
সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা শোনো,
কি কেমন ভয় পেলেন তো? হ্যাঁ মা, কুরূপা আমাকেই মানাবে বলুন, তাই না? আমি দেখতে খারাপ, ভয় দেখাতে পারি, এটাই তো হবে বলুন।
বেশ, তাই হোক। বিনা, তুমি বরং ওকেই আগে শেখানো শুরু করো।
হ্যাঁ দিদিমণি, কি করতে হবে আমায় বলুন, একবার শুধু বলেই দেখুন না।
সারাদিন ধরে তোমরা করলেটা কি? খাতা তো পুরো ফাঁকা।
মনে পড়ছিল না রে।
একটা কথা সত্যি করে বলো তো, তোমরা আদৌ জানো আমাদের কোথায় কতটা ক্ষেত আছে নাকি সেটাও?
না না, হ্যাঁ হ্যাঁ, ওই তো এই এটা আছে।
ইউজলেস, একেবারে ইউজলেস। আজকে অন্তত একটা জিনিস ক্লিয়ার, যে মা এতদিন ধরে সব কাজ নিজেই করে এসেছে, তোমাদের ভরসায় থাকেনি। আর তোমরা সেই সুযোগে তোমরা অকর্মণ্য হয়েছো, আর তোমাদের গাঁঠে গাঁঠে মরচে ধরেছে আর মাথায় শ্যাওলা পড়েছে।
একটু সময় দে না, শ্যাওলা মরচে সব এখন পরিষ্কার করে দেবো।
এই সময় আমি দিতে পারবো না, আমি জানি না তোমরা কি করে কি করবে। হিসেব আমার চাই, আর সেটাও আজকে।
এটা কি ঠিক হচ্ছে ভাইপো? আমরা তোর কাকা, তুই আমাদের ভাইপো, তুই ভাইপো আমাদের সাথে এরকম ব্যবহার করবি?
হ্যাঁ করবোই।
ও তার মানে এখন থেকে তুই আমাদের
বস।
বসলাম।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তম ছায়া মুখর নির্ঝর কল কল।
করো করো, হিসেবগুলো করো।
এই খাতাটা
কে বলেছিল আপনাকে আমার এই হাত ধরতে? হ্যাঁ,
আরে কি হচ্ছে এটা কি বাড়িতে এত কিসের হইচই?
মিস্তা, এই সুযোগ, চল এখান থেকে পালাই।
কোথায়?
আরে বাড়ির পেছনে দরজা দিয়ে বেরিয়ে সোজা স্টেশন, আর স্টেশনে গিয়ে সোজা হিমালয়ে চলে যাব। বিয়োগী হওয়া ছাড়া আর কোনো উপায় নেই রে মেজদা।
হিমালয়?
হ্যাঁ।
বড্ড পরিশ্রম রে মন্টু, কতটা জার্নি বলতো।
আমি চোখে দেখতে পাই না নাকি কানে শুনতে পাই না? আপনি মুখে বললে আমি কি সেটা বুঝতে পারতাম না? হাত ধরতে গেলেন কেন আমার বলুন? কেন ছুঁলেন আপনি আমাকে?
আরে হাতটা না ধরলে আমি নাচটা শেখাতাম কি করে? আর আপনি তো কোনো ইনস্ট্রাকশনই ফলো করছিলেন না। আর হাত ধরেছি তো কি হয়েছে?
না না না, এই হাত কেউ নেই ছুঁয়ে গা। আপনি ছুঁয়ে দিলেন তো এবার মুছে গেল আমার। কি হবে? মুছে গেল আমার।
কি মুছে গেল বলো তো?
চুপ কর।
এবার মনে হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার মতো জায়গা পাবো।
ও মাঠান, বোঠানকে সামলান না, এবার না আবার সেই পার্লারের মতো।
কেসটা কি খেপে গেল কেন?
কি মুছে দিলাম আমি? কি ছিল আপনার হাতে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ধুলোবালি ছাড়া কি বা মোছা যায়?
কি বললেন আপনি? ধুলোবালি? মা, আপনি ওনাকে এসব কথা বলতে বারণ করুন। এরপর কিন্তু আমি ওনাকে ধুলো বানিয়ে ধুলোর সাথে মিশিয়ে ধুধু প্রান্তর বানিয়ে দেবো বলে রাখলাম।
আরে কি মুছে গেল সেটাই তো বুঝতে পারছি না।
চুপ করুন। কি করে বুঝবেন আপনি? আপনার সেটা বোঝার মতো ক্ষমতা আছে নাকি? আপনি জানেন আপনি আমার হাতটা ছুঁয়ে দিয়ে আমার কত বড় সর্বনাশ করে দিলেন।
সর্বনাশ? কিসের সর্বনাশ?
এ হাতে আমার বরের ছোঁয়া ছিল। আর আপনি সেটা মুছে দিলেন তো। আপনি বা কি করে বুঝবেন? রোজ রোজ তো আর আমার কপালে আমার বরের সোহাগ জোটে না, রোজ তো জোটে ওই দাঁত খিচুনি। চাও বা আজকে বাজি ধরে একটুখানি কষ্ট করে পেয়েছিলাম, আপনি দিলেন তো সেটাও মুছে। আপনি জানেন আজ দুপুর থেকে আমি হাত কোথাও ছোঁয়াইনি, কাউকে ছুতেও দিইনি আমি আমার এই হাত। এমনিতেই যা মন্দ কপাল আমার, কি জানি পরে ভাগ্যে আমার এমন সোহাগ আর জুটবে কিনা। ভেবেছিলাম যেটুকু পেয়েছি সেটুকু আগলে রাখি, আর আপনি সেটা এইভাবে ছুঁয়ে মুছে দিলেন। ফেরত দিন আমার বরের ছোঁয়া, ফেরত দিন। আপনার হাতে লেগে গেছে না, ফিরিয়ে দিন সেটা। কি হলো? দিন না, দিন না, ফেরত দিন না, দিন না, দিন না।
বলি ও বিজয়া,
দিন না, ফেরত দিয়ে দিন না। আপনার কাছে আছে তো, দিন না, চাইছি তো, দিয়ে দিন না।
ও বিজয়া, ওকে থামাও। লজ্জায় তো এবার আমাদের মাথা কাটা যাচ্ছে। এক ঘর লোকের সামনে স্বামীর সোহাগ নিয়ে কেউ কথা বলে?
কি মেয়ে জুটেছে কপালে। বর নিয়ে এমনিতেই ওনার মুখের লকগেট বন্ধ হতো না, এখন আবার সোহাগ নিয়েও হয়েছে। ছি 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 ছি, কি এম্বারেসিং, সবার সামনে মাথা কাটা হয়ে গেল।
আমি কোনো কথা শুনতে চাই না, আপনি আমাকে ফেরত দিন, ফেরত দিন বলছি। দেখুন আমার কিন্তু এবার সত্যি সত্যি মাথা গরম হয়ে যাবে। দিন না।
ম্যাডাম কি করবো বলুন তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বুঝতে পারছেন না? হাতে যেটা লেগে আছে সেটা আমাকে ফেরত দিয়ে দিন না। ও মা, দিচ্ছে না মা,
শোনো মা, শোনো মা, আমার এসো।
আমাকে দিতে বলুন না মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি মা, বলছি। আগে তুমি আমার একখানা কথা শোনো। শান্ত হও মা, শান্ত হও, শান্ত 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 শান্ত। তোমার মায়ের আশীর্বাদ রইল। আমি যদি জীবনে একটাও সৎ কাজ করে থাকি তাহলে ঠাকুর তোমায় তোমার বরের সোহাগে ভরিয়ে দেবে একদিন। নীল তোমাকে উজাড় করে ভালোবাসবে।
সত্যি সত্যি এমন দিন আসবে মা?
আসবে।
সত্যি উনি ভালোবাসবেন?
হ্যাঁ মা, আসবে আসবে। এমন ভালোবাসা, এমন ভালোবাসা কজন পায়? নীল কোথায় পাবে এত ভালোবাসা? তোমার মর্ম যে ওকে বুঝতেই হবে। দেখি দেখি আমার পাগলি মেয়েটাকে।
পালাচ্ছ তো আমাকে দেখে? হুম, কোনো দরকার নেই, এমনিই পালাও। কারণ এবারে আমিও আর এই বাড়িতে থাকবো না। এই বাড়িতে না কোনো সুস্থ মানুষ বাঁচতে পারে না, সুস্থভাবে তো নয়। হ্যাঁ সরো তো।
এই মন্টে, এই কেসটা কি হলো বলতো? ও কি ইচ্ছে করেই আমাদের পালাতে দিল?
পাড়ার সব মহিলাদের সামনে উনি আমার নাকটা ঘ্যাঁচ করে কেটে দিলেন। আর এরপর আর কখনো এই মুখ লোককে দেখানো যাবে? কখনোই না। দেখালেই তো লোকে হাসবে। এবার থেকে আর কখনো এই ঘর থেকে বেরোবোই না। যদি বাঁচি তাহলে ওই ঘরে, আর যদি মরি তাহলেও ওই ঘরে। তবে যদি একটু উনি ঠান্ডা হন তবে তাই হোক।
এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে মা।
ভালো, তাহলে আমি এবার একটা কথা বলি, শুনবে তো?
বলুন।
শোনো মা, টিচারের সঙ্গে এমন করতে নেই। বিনা যে তোমার টিচার, নীল যেমন তোমার গুরু, তাই যিনি নাচ শেখাচ্ছেন তিনিও যে তোমার গুরু। তার সঙ্গেও তো মিষ্টি করে কথা বলতে হবে। নীল তোমাকে সকালে শেখালো না সকলের সঙ্গে ভালোভাবে কথা বলতে? না, এবার চলো মা, দিদিমণির কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে, চলো।
আরে কি করছেন কি? আরে ছাড়ুন। আরে
ছাড়বো না মাস্টারমশাই, আপনি আমায় পড়িয়ে লিখে আপনার যোগ্য করে নিন।
গুরুদেব দয়া করো
তন্ডি কুচি করেছে। আমি কলকাতা গেলাম মা, আর ফিরবো না, ফিরবো না।
আমি কলকাতা গেলাম মা, ওনাকে নিয়েই ফিরবো।
হ্যালো তারা, আমি আসছি।
সন্ধ্যা চলল কলকাতা।
Sandhyatara সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায়।
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।